আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমাদেরকে অনেকেই কমেন্টস করে এবং হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই আমার মামলা আছে, আমি কি সৌদি আরবে উমরা বিষয়ে আসতে পারবো কি না। বেসিক্যালি হয় কি, যারা সৌদি আরবে ছিলেন, আপনি সৌদি আরব থেকে পুলিশে ধরে পাঠাইছে, কেউ ফাইনাল এক্সিট নিয়ে গেছে কোনো এজেন্সির মাধ্যমে, অথবা কেউ মুক্ত বামল থেকে এক্সিট নিয়ে গেছে। এখন তারা বাংলাদেশে যাওয়ার পর অনেকে প্রিন্ট তোলে, এয়ারপোর্ট প্রিন্ট তোলে। এয়ারপোর্ট প্রিন্ট তোলার পর দেখে যে তাদের মামলা আছে, ৯০০ সিরিয়ালের মামলা বা কারো হুরুবের মামলা। সেক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন আমাদেরকেই করে বেশি যে ভাই আমার তো মামলা আছে, আমি কি এখন উমরা ভিসায় আসতে পারবো কিনা। ৯০০ সিরিয়াল বা যে কোনো সিরিয়ালের মামলা থাকলে আপনি সৌদি আরবে ওয়ার্ক ভিসায় আসতে পারবেন, এটা 100% শিওর। সেক্ষেত্রে অনেকের ওয়ার্ক ভিসা তো আসতে পারবেন না, আপনি উমরা ভিসা বা ভিজিট ভিসা আসার একটা সম্ভাবনা থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের রিয়েল প্রুফ দেখাবো। একজন ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে আমার কাছে, ওনার সাথে আমার কথা হয় রেগুলারলি, তো উনি আসছে, আমি একদম সব কিছু আপনাদের দেখাবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কিভাবে কি করতে হবে এবং উনি কিভাবে আসছে, ওনার কোনো প্রবলেম হয়েছে কি না এয়ারপোর্টে, সব কিছুই জানতে পারবেন। আমি কিছু বলবো না, আপনারা চাইলে ওনার মুখ থেকে শুনতে পাবেন সব কিছু। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনার ক্ষতি হবে না, সময় অপচয় হবে না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট ভিডিও। আর ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, যদি কারো এয়ারপোর্ট প্রিন্ট, জাওয়াজাত প্রিন্ট, হুরূব প্রিন্ট বা সৌদি আরব থেকে যে কোনো প্রিন্ট তুলতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে আমার এবং ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও আর লং না করি আমি শুরু করি। ওনার হোয়াটসঅ্যাপ আপনারা ওনার মুখ থেকে শুনেন, প্রথম থেকে দেখাই, আমি সবগুলা ভয়েস প্লে করব না, ইম্পর্টেন্ট যে কয়েকটা ভয়েস আছে আপনারা শুনলে উপকার হবে সেই কয়টাই প্লে করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাইজান, আমি আপনার একজন বক্তা। আমি আর কি চাইতেছি একটা এয়ারপোর্ট প্রিন্ট আর কি হুরুপের। এখন আপনার সাথে কেমনে কিভাবে যোগাযোগ করা যাবে আমাকে একটু জানান বিস্তারিত, আর কি কি লাগবো ওইটাও জানান আর কি। আমি হুরুপে আসছি আজকে দীর্ঘ 14-15 বছর আর কি। এর মাঝে 2017 সালে একবার গেছিলাম, ওরা ব্যাক করাই দিছিল আর কি। আমি যে সময় আসছিলাম ওখানে বলছিল 5 বছর পরে ঢুকতে, আমি 6 বছর পরে ঢুকেও দেই, ওটা ক্যান্সেল হয়নি। আপনি বাইরের জাওয়াজাতের প্রিন্ট দেখছি, ওখানে কোনো কিছু নাই। এখন এয়ারপোর্টের প্রিন্টের হুরুপের ব্যাপারে আমাকে একটু ভয়েস দিয়ে জানাইন বিস্তারিত, কেমনে কি আর কি লাগবো, কত কি খরচ। ওকে,
তো আপনারা শুনছেন যে ওনার একটা এয়ারপোর্ট প্রিন্ট লাগবে, উনি সৌদি আরবে কবে আসছে সব কিছু ওনার মুখেই শুনছেন। ওনার সাথে আমার কন্ট্যাক্ট কমপ্লিট হয়ে গেছে, আমি ওনার এয়ারপোর্ট প্রিন্ট তুলেও দিছি। ওকে, নেক্সট ভয়েস শুনি আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান কি অবস্থা, ভালো আছেন? শরীর স্বাস্থ্য আছে নি ভালো আর কি? আমার কথা কি খেয়াল আছে নাকি?
তো দেখেন ওনার এয়ারপোর্ট প্রিন্ট আমি তুলছি, আলহামদুলিল্লাহ ওনার এয়ারপোর্ট প্রিন্ট চলে আসছে। আমি যদি আপনাদের একটু দেখাই, ওনার এয়ারপোর্ট প্রিন্ট ওনার ৯০০ সিরিয়ালের মামলা আছে। যে কথা উনি বলছিলেন যে ২০১৭ সালে উনি একবার ট্রাই করছে ওয়ার্ক ভিসায় আসার জন্য, তখন ওনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইছে, উনি সৌদি আরব আসতে পারে নাই। তো এখনও সেম ওনার ৯০০ সিরিয়ালের মামলা যায় নাই। এখন আমাদেরকে অনেকে বলে যে ভাই আমারও ৯০০ সিরিয়ালের মামলা আছে, আমি কি যেতে পারবো কি না বা আমাকে ধরবে কি না। আমি সবার ক্ষেত্রে বলি যে ভাই ৯০০ সিরিয়ালের মামলা যদি ডিফাইন্ড একটা থাকতো তাহলে সবার জন্য একটা অ্যান্সার থাকতো। প্রবলেম হয় কাউকে ৫ বছরের জন্য ব্যান করে, কাউকে ১০ বছরের জন্য ব্যান করে, কাউকে আজীবন ব্যান করে। হিসেব করলে ওনার কিন্তু প্রায় ১৬ বছর হয়ে গেছে, ১৫-১৬ বছর হয়ে গেছে। আমার মনে হয় ওনাকে আজীবন ব্যান করছে। আর আমার গত ভিডিওতে আমি আপনাদের দেখাইছি যে ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল, উনি আসছে সৌদি আরব, এরকম আমার ভিডিও আছে প্রুফ সহকারে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ওনার হয়তো ৯০০ সিরিয়ালের মামলা এটা আজীবন দিয়ে রাখছে। আমাদের অনেকে বলে যে ভাই আমি কবে আসতে পারবো, আমার কতদিন পর্যন্ত ব্যান আছে, এটা কি চেক করা যায় কিনা। না ভাই, এগুলা চেক করা যায় না। জাওয়াজাত থেকে এই জিনিসটা হাইড করে রাখে, কাকে কত বছরের জন্য ব্যান করছে এটা হাইড করে রাখে জাওয়াজাত থেকে। তো এরপর ওনার সাথে আমার নেক্সট কি কথা হয়েছে আপনারা শুনেন, শুনলে আপনারা আরও বুঝতে পারবেন।
সালাম আলাইকুম। ভাই, আপনার ৯০০ সিরিয়ালের মামলা আছে, বুঝছেন নি? ৯০০ সিরিয়ালের মামলা ১০ বছরের আগে মামলাগুলা কাটে না, বুঝছেন? ১০ বছরের আগে মামলাগুলা যায় না। 900 মামলা আছে আপনার, দেখেন। আর
৯০০ সিরিয়ালের ভাইজান মামলা দিছে, আচ্ছা ঠিক আছে, এটা বুঝলাম আর কি। কিন্তু এখন ফ্যামিলি বিষয়ে কি ঢুকা যাইব না, একটু জানাইন দিন।
ভাই, আপনি যে বিষয়ে ঢুকেন, বুঝছেন, আপনাকে হয়তো একটু বয়স্ক দেখা যাচ্ছে, আপনি চেষ্টা করেন হয় ভিজিট বিষয় নয়তো উমরা বিষয়ে ঢুকার চেষ্টা করেন। হ্যাঁ, আপনি তো আরবি মোটামুটি ভালো জানেন, ইমিগ্রেশন আপনারা আটকাইলে তখন কিছু বলে কয়ে যেতে পারবেন। শুনেন, আমি আপনারা বলি, একদম 100-এ 100% আপনার ইমিগ্রেশনে আটকাবে, ঠিক আছে? আপনি বলবেন যে দেখো আমার বয়স হয়ে গেছে, আমি উমরা করতে আসছি, উমরা করে চলে যাব, ঠিক আছে নি? আরবি যেহেতু বোঝেন, আমি আপনার বলি ভাই, এই যে ইমিগ্রেশনে আটকাইলে যে একদম সবাইরে ফেরত দেয় এরকম 100% না, অনেককে ঢুকতে দেয়, ঠিক আছে? তো আপনি যদি আল্লাহরও ওরকম ইচ্ছা থাকা উচিত, ইচ্ছা থাকা লাগবে, যদি আল্লাহ চায় তাহলে আসতে পারবেন। এমনি আপনাকে 100% আটকাবে এয়ারপোর্টে। চেষ্টা করেন যে ইমিগ্রেশন অফিসার একটু কথা বলে টলে বুঝাইতে, হ্যাঁ, বুঝে যদি আসতে পারেন তাহলে আসতে পারবেন।
ভিজিট ভিসা তো রেট কম, উমরা ভিসার রেট কম, এই জন্য আমি আপনারে তেমন কিছু বললাম না। ওয়ার্ক ভিসা হইলে আমি আপনারে বারণ করতাম।
তো এটা আমি সবাইকেই বলি, আমাদেরকে অনেকেই বলে যে ভাই আমি উমরাহ ভিসা আসতে পারবো কি না। এই ভাইয়ের আসছে আলহামদুলিল্লাহ, পরের বার শুনলে আপনারা বুঝতে পারবেন। উমরা বিষয়ে যাদের ৯০০ সিরিয়ালের মামলা আছে, উমরা বিষয়ে তারাও যদি ট্রাই করে, এমন না যে যারা যারা ট্রাই করবে সবাইকে ঢুকতে দিবে। তো এখন অনেকেই বলবে যে ভাই আমারও ৯০০ সিরিয়ালের মামলা, আমি ট্রাই করব, আমি তো আসতে পারবো, আপনি একজনের প্রুফ দেখাইছেন। না ভাই, আমরা এটাকে পার্সেন্টেজ দেই যে 50% আসতে পারে। I mean 100 জনের মধ্যে যদি 100 জন ট্রাই করে, 50 জনকে ছেড়ে দেয় ইমিগ্রেশন থেকে এবং বাকি 50 জনকে ফেরত পাঠায়। তো অবশ্যই এই কথাটি খেয়াল রাখবেন। ওকে, ওনার বাকি দুইটা ভয়েস আছে, ওটাও শুনি।
সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনাকে আবার একটু ডিস্টার্ব করলাম আর কি। আমি তো আপনি আমাকে ওই যে এয়ারপোর্ট প্রিন্ট উঠাইছেন, যাই হোক ওটা আমি দেখছি এবং বুঝছি, এবং আমার পুরনো যে কপিল তার কাছে আমি পেপারগুলো পাঠাইছি, উনি হয়তো কাল পরশু রিয়াদে। সালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? এয়ারপোর্ট প্রিন্ট নিছিলাম আপনার ভাই আর কি, কিন্তু কি কোনো আসবো আসবো জেয়ারা ভিসা যাওয়া লাগছে, টিকিট পাই না পাই না, যাক এখন আলহামদুলিল্লাহ পাইছি। 13ই জানুয়ারি সোমবার 5টা বাজে আর কি। এখন ভাইজান আমি জানতে চাইছিলাম ওই যে আমার যে হুরুপ লাগছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, ভালো আছেন ভাইজান? কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আগামীকাল রাতে মদিনা এয়ারপোর্টে প্রায় 3টা বাজে বাড়িছি। যাক আমাকে এয়ারপোর্টে আটকাইছে, পরে মুদির দিয়ে অনেক জেরা করার পরে যাক বাইরেছি। এখন জোহর আসর পড়ছি, ইনশাল্লাহ মক্কার উদ্দেশ্য আমরা করতে যাইতেছি। দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ উনি সৌদি আরব আসছে, ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল, উমরা ভিসা আসছে এবং ওনাকে এয়ারপোর্টে আটকাইছে। আটকানোর পরে উনি যেভাবে হোক কথা বলে কয়ে আসতে পারছে, সমস্যা হয় নাই। তো এখন আপনার সমস্যা হবে কি না সেটা আমি জানি না, একমাত্র উপরওয়ালাই ভালো জানে। শুধু যে এই ভাই আসছে তা না, এখন অনেকে বলবে যে ভাই এগুলো রেয়ার, রেয়ার না ভাই, আমি তো আপনাকে প্রথমে বলছি একটা পার্সেন্টেজ আছে, 50%, 40%, 60%। এমন না যে সবাইকে ফেরত পাঠায়, এমন না যে সবাইকে ঢুকতে দেয় উমরা বিষয়। যদি কারো ট্রাই করতে পারেন, আপনি যদি আরবি ভালো বুঝেন, যদি মনে করেন যে ইমিগ্রেশন যে অফিসার আপনাকে ধরবে তাকে বলে কয়ে আসতে পারবেন, তাহলে আপনি উমরা ভিসার জন্য ট্রাই করতে পারেন। ওয়ার্ক ভিসায় আপনার অনেক টাকা খরচ হয়, আমি সে ব্যাপারে কাউকে বলবো না, প্রায় 4-5 লাখ টাকার মতো খরচ হয়। আর যদি উমরা ভিসায় আসেন তাহলে আপনার 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে আপনি কমপ্লিট হয়ে যাবে। ট্রাই করতে পারেন যদি কারো উমরা করার ইচ্ছা থাকে, আপনার ৯০০ সিরিয়ালের মামলা আছে।
আশা করি আজকের ভিডিওটি অনেকের উপকার হবে, 100% অনেকের উপকার হবে। বেসিক্যালি এই যে উমরা নিয়ে অনেকে আমাদের অনেক প্রশ্ন করেন যে ভাই আসতে পারবো কি না, আসতে পারবো কি না, আসতে পারবো কি না। তা ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনারা দেখবেন, দেখার পরে আবারও বলতেছি একদম চোখ বন্ধ করে ডিসিশন নেবেন না। আপনার নেক্সটে কী হবে, আমাদের ফিউচার সব কিছু আল্লাহ লিপিবদ্ধ করে থাকেন। আপনার কপালে যদি আল্লাহ আবারও উমরা লিখে থাকে তাহলে আপনাকে ইমিগ্রেশন অফিসার কেন, পৃথিবীর কেউই আটকাইতে পারবে না। তো যেহেতু উনি আসছে, ইনশাল্লাহ আপনার যদি মনে হয় আপনি চেষ্টা করবেন তাহলে চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।